আমার পেছনে হচ্ছে যে ইনানি বিচ রিসোর্ট, যেটাতে হচ্ছে যে আমরা আজকে চেক ইন করছি। সো আমার পেছনে যে ভিউটা দেখা যাচ্ছে, এই ধরনের ভিউ দেখতে হলে অবশ্যই আপনাকে কক্সবাজারের ইনানি বিচের দিকে আসতে হবে। এটা হচ্ছে যে ইনানি বিচ রিসোর্টের পাশে ভিউ। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে আমার কক্সবাজারে ঘোরার দুই দিনের এক্সপিরিয়েন্স শেয়ার করব। সো আগামী দুই দিন হচ্ছে যে আমরা এই রিসোর্টে থাকবো, আজকে এবং কালকে। সো আমি আপনাদেরকে এই রিসোর্টটা সম্বন্ধে আপনাদেরকে একটু শেয়ার করব, এটার ফ্যাসিলিটিসগুলো কেমন। ইনানি বিচ রিসোর্টটা হচ্ছে যে কক্সবাজারের জালিয়াপালং এরিয়াতে। আমার সামনে এই যে ইনানি বিচ রিসোর্টের মোটামুটি গেট। সো এটা হচ্ছে যে ফ্রন্টে একদম শুরুতে ঢুকতে হচ্ছে যে এই রিসোর্টটার ভিউ হচ্ছে যে এরকম। আমার পেছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ইন্টেরিয়র করা ফুলের গাছ দিয়ে গেট, মানে মারাত্মক একটা পরিবেশ ক্রিয়েট করছে ওনারা। আর এই পাশে হচ্ছে যে সুইমিং পুলটা। আমার পেছনে যেটা আমি ক্রস করে আসলাম এটা হচ্ছে যে এখানকার রেস্টুরেন্ট। সুইমিং পুলটা হচ্ছে যে ছোট, তেমন একটা বড় সুইমিং পুল না, বাট আপনারা ফ্যামিলি বন্ধুবান্ধব নিয়ে আসলে মোটামুটি এনজয় করতে পারবেন। এখানে বাচ্চাদের জন্য একটা স্পেস রাখা আছে, আর এখানে বড়রা মোটামুটি সুইমিং করতে পারবেন। তো খারাপ না, মোটামুটি সব মিলিয়ে আমাদের এই রিসোর্টের যেই বাজেট, মানে আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি ট্যুর করতে যাচ্ছেন, যারা থাকতে যাচ্ছেন হচ্ছে যে মেরিন ড্রাইভ রোডে, তারা চলে আসতে পারেন এই ইনানি বিচ রিসোর্টে। সো এই গাছটা আসলে এই ধরনের ভিউ মানে কি বলবো, মারাত্মক একটা পরিবেশ ক্রিয়েট করে। আর এখন হচ্ছে যে ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ সালের। সো এটা হচ্ছে যে ওনাদের সামনে রিসিপশন। সো এখানে মোটামুটি খুব সুন্দর করে ইন্টেরিয়র করা আছে ওনাদের লবিটাই, রিসিপশনটা। আর এইদিকে আমি আমার রুমটা একটু দেখাই। এ পাশে হচ্ছে যে কয়েকটা রুম আছে, আর এই পাশটাতে রুম আছে। সো আমাদের রুমটা হচ্ছে যে এইদিকে তিনশো পাঁচ নম্বর রুম। সো আমাদের এই তিনশো পাঁচ নম্বর রুম থেকেও এরকম একটা ভিউ, ইকো টাইপসের ভিউ পেয়ে যাবেন। এটা বাগান বাড়ি বলা যায় আর কি। সো আমি আপনাদেরকে একটু রুমটা দেখাই। সো আমার বাচ্চা ঘুমাচ্ছে, দুজনেই ঘুমাচ্ছে, অনেক টায়ার্ড। যাই হোক, রুমটা একটু এলোমেলো আছে। এখানে একটা বেড আছে। আমরা যেহেতু একটা ফ্যামিলি মানে ট্রিপল ট্রিপল তিনজনের জন্য একটা রুম নিছি। এই রুমের ভাড়া হচ্ছে যে পাঁচ হাজার আটশো টাকা। আর আমার এদিকে একটা সিঙ্গেল বেড, আর এদিকে একটা মোটামুটি ডাবল বেড। এদিকে আপনারা বসে মোটামুটি আপনাদের প্রয়োজনীয় কাজগুলো সারতে পারবেন। এখানে ডেস্ক দেওয়া আছে, এখানে কমপ্লিমেন্টারি কফি রাখা আছে, চা করে কমপ্লিমেন্টারি পানি দেওয়া আছে তিন বোতল। হ্যাঁ, আর এদিকে এই যে মোটামুটি এখানে আপনাদের জুতাগুলো রাখতে পারবেন। আর এদিকে টিভি, এসি, আর হচ্ছে যে একটা আলমারি, এখানে আলমারি রাখা আছে, মোটামুটি হ্যাঙ্গিং করা আছে। আমি এখন কোনো কিছু হ্যাঙ্গিং করি নাই। তো এই হচ্ছে এখানে একটা খুব সুন্দর, এই জিনিসটা খুব ভালো লাগছে আমার, জায়নামাজ দেওয়া আছে। প্রত্যেকটা হোটেলে এরকম জায়নামাজ দেওয়া দরকার, যাতে আমরা সবাই নামাজ আদায় করতে পারি। সো আমি মানে রিসোর্টের মেন ফোকাস থাকে হচ্ছে যে ওয়াশরুম নিয়ে, আমরা চিন্তা থাকি হচ্ছে ওয়াশরুম নিয়ে। সো আমি এটার ওয়াশরুমটা একটু আপনাদেরকে দেখাই দিই। সো এটা হচ্ছে যে ওনাদের ওয়াশরুম, এই ইনানি বিচ রিসোর্টের ট্রিপল বেডের যে ওয়াশরুমটা মোটামুটি ক্লিন। যা দেখতেছি এখানে কমপ্লিমেন্টারি অনেক কিছু দেওয়া আছে, শাওয়ার জেল, ব্রাশ, সাবান এগুলো সব দেওয়া আছে। বারান্দার ভিউটা আমি একটু দেখাই। এই এই হচ্ছে যে এখানকার বারান্দার ভিউ যাবেন, মানে এই ধরনের একটা খুব সুন্দর ফ্রেশনেস একটা ফিল পেয়ে যাবেন। পাখির আওয়াজ শুনতে পারতেছেন কিনা আমি আসলে বুঝতে পারতেছি না, বাট আমি শুনতেছি। হ্যাঁ, আওয়াজ হচ্ছে। তো চলেন এরপর আমি আপনাদেরকে একটু একটা এই রিসোর্টের একটা কাপল রুম দেখাই দিই। সো দুশো পাঁচ নাম্বার রুম, যেটা আপনাদেরকে এতক্ষণ বলছিলাম যে এটা হচ্ছে যে ইনানি বিচ রিসোর্টের কাপল রুম। সো আপনারা এটা এই ধরনের বেড পেয়ে যাবেন, একটা টুইন বেড, মানে একটা বড় বেড আর কি, কিং সাইজ বেড কাপলদের জন্য। এখানেও অ্যাজ ইউজুয়াল সব কিছু রাখা আছে, কমপ্লিমেন্টারি সব কিছু, পানি যা আছে সব কিছুই থাকবে। এটা হচ্ছে নিচতলায় কাপল রুম, উপরেও আছে। এই নিচতলা থেকে তেমন কোনো ভিউ পাবেন না, রোড সাইড ভিউ। এরপর হচ্ছে যে আমরা দুপুরে খাবার দাবার খেতে যাব। হ্যাঁ আচ্ছা, কিছু বল।
হ্যালো বন্ধুগণ, কি খবর?
হ্যাঁ আচ্ছা,
I am Cox's Bazar, I am
I am Ripon video. আচ্ছা, এটা হচ্ছে I am Rubel video, sir
I am Rubel video from Cox's Bazar.
Cox's Bazar. তো এরপর হচ্ছে যে আমরা পাটুয়াটেক যাব, ওখানে হচ্ছে আমাদের দুপুরে লাঞ্চটা সারবো, অ্যান্ড then ওখান থেকে আমরা আবার চলে আসবো হচ্ছে যে লাবণী বিচ পয়েন্টে, যেটা হচ্ছে সিটির মধ্যে পড়ছে। ওখানে আমরা মেবি সম্ভবত আমাদের সন্ধ্যা অথবা রাতের খাবারটা ওখানে শেষ করব। যতটুকু শুনেছি কাসন্দি রেস্টুরেন্টে খাওয়ার কথা আছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করবো যে কাসন্দি রেস্টুরেন্টে খেতে গেলে কেমন বাজেট করতে হয়। সো আমার পেছনে যে দুইটা চাঁদের গাড়ি দেখতেছেন, এগুলো হচ্ছে আমরা ভাড়া করছিলাম হচ্ছে প্রত্যেকটা গাড়ি ছয় হাজার পাঁচশো টাকা করে, দুইটা গাড়ি তেরো হাজার টাকা। আর এখন এই চাঁদের গাড়ি করে হচ্ছে যে আমরা পাটুরটেক যাব, কোয়ালা স্টেশন ওখানে, ওখান থেকে দেন যাব হচ্ছে যে লাবণী বিচে। সো এদিকে হচ্ছে যে আমার মোটামুটি অফিস কলিগরা আছে, অফিস কলিগ তো বটেই, সাথে আছে হচ্ছে যে আমার ট্যুর পার্টনাররা, অ্যান্ড ওনারা হচ্ছে যে আমার সবাই হচ্ছে অফিস কলিগ। ভাই আপনারা কি রেডি আছেন সবাই? আপনারা কোথায় যাওয়ার জন্য রেডি আছেন জানেন না? সো দেখা হচ্ছে পাটুয়ারটেকে কোয়ালা স্টেশনে। সো we are ready, আমরা এখন যাচ্ছি হচ্ছে যে পাটুয়ারটেকে, আর আমার সাথে পুরো গ্যাং আছে, আমার অফিস কলিগরা আছে। আপনারা কি রেডি? এখন হচ্ছে যে ফেব্রুয়ারি মাস, আর এই সময়টাতে আসলে আপনারা এই ধরনের ফুল ফোটা গাছগুলো দেখতে পারবেন। সো আপনারা আসলে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যদি টিম আকারে আসেন, বড় গ্রুপ আকারে আসেন, এই ধরনের চাঁদা গাড়ি নেওয়ার জন্য, গাড়িগুলা ভাড়া করার জন্য আপনারা যেই মানে যার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আমার এখানে আমার ড্রাইভার মামা আছে, ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে। হ্যাঁ, তো ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনারা চাঁদেরগুলা গাড়িগুলা নিতে পারবেন, অথবা আপনারা যে রিসোর্টগুলোতে উঠবেন, যদি ইনানি বিচ রিসোর্টে উঠেন, সেক্ষেত্রে আপনারা ওই বিচ রিসোর্টের রিসেপশনে কথা বলে যারা আছেন ওনার সাথে কথা বললেই আপনাদেরকে এই গাড়িগুলো ব্যবস্থা করে দিবে। সো এই জায়গাগুলো হচ্ছে যে কক্সবাজারের মেইন সৌন্দর্য হচ্ছে যে এই জায়গা। যদি ইনানি বিচ রিসোর্ট না আসেন তাহলে আসলে কক্সবাজার অনেক কিছু মিস করবেন। মেইন ড্রাইভ রোড ঘুরতে হবে। আর এই পাশে হচ্ছে যে ডেরা, এটা হচ্ছে ডেরা রিসোর্ট। তো ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম অবশ্যই ডেরাতে থাকবো। অ্যান্ড পাশাপাশি এই যে বেওয়াচ, মানে সদ্য নতুন হওয়া বেওয়াচ, আমি যতটুকু শুনেছি এবং যতটুকু রিভিউ দেখেছি সেই অনুযায়ী বেওয়াচ অনেক মানে এখনকার বর্তমান অবস্থার প্রেক্ষাপটে কক্সবাজার সবচেয়ে বেস্ট হোটেল, ফাইভ স্টার হোটেলের মধ্যে অনেক বড় স্পেস নিয়ে করছে। এখানে আমার যে মামা আছে, মামা আপনার নামটা কি?
আমার নাম আব্বাস উদ্দিন।
আচ্ছা, আব্বাস মামা হচ্ছে যে এই উনি প্রত্যেকদিন এই রুটে এই চাঁদের গাড়িটা মানে গাড়ি চালায়। আর হচ্ছে যে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন, আব্বাস মামার নাম্বারটা আমি দিয়ে রাখবো।
আমার মালিকের নাম্বার আছে,
ও আচ্ছা, ওনার এখানে, আচ্ছা আমি এখানে হচ্ছে রেন্টে কার, রেন্টে কার এটা হচ্ছে যে এ আব্বাস মামার মালিকের নাম্বার।
এটা কার্ড আছে মালিকের নাম্বার।
আপনারা এখানে এই যে আমি নাম্বারটা ভালোভাবে দেখাই দিচ্ছি, এখানে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারেন।
এটা হচ্ছে রয়্যাল রয়্যাল টিলি।
তো এটা হচ্ছে আরেকটা হোটেল, এটা হচ্ছে যে কক্সবাজারের মোটামুটি অনেক বড় সড়ো হোটেল। এটা হচ্ছে royal tulip sea pearl hotel and beach resort নামে পরিচিত, সবাই এই নামে জানেন। তবে এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ। অফ সিজনে ডিসকাউন্ট পেয়ে যাবেন অনেক।
মানে কবে এই ধরনের সমুদ্র দেখেছেন আপনারা আসলে আমি জানি না, বাট এই জায়গাগুলোতে আসলে এই ধরনের ভিউ এনজয় করতে পারবেন। এই যে এ পাশে সুপারি বাগানের পাশে হচ্ছে যে উঁচা উঁচা পাহাড়, এক পাশে সমুদ্র আরেক পাশে হচ্ছে যে পাহাড়। সো এগুলো শুধুমাত্র মেরিন ড্রাইভে আসলে এই, এই সাইডটাতে, পাটোয়ার টেক সাইডটাতে আসলে আপনারা দেখতে পারবেন। যত দূর যাবেন ততই সৌন্দর্য দেখতে পারবেন। এমনকি আমি যতটুকু শুনেছি এবং দেখেছি যে টেকনাফে আরো অনেক সুন্দর সুন্দর ভিউ এনজয় করা যায়, অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যায়। ওইদিকে যত যাবেন শুধু দেখতে থাকবেন। তো আপনারা আসলে চেষ্টা করবেন ওই সাইডগুলোতে যাওয়ার, আর যতটুকু যদি না পারেন তাহলে রেজুখাল পার হয়ে পাটোয়ার টেক পর্যন্ত আসবেন, তাহলে মোটামুটি আপনার কক্সবাজার ট্যুরটা সার্থক হবে। সবার পেছনে হচ্ছে যে সূর্যাস্ত যাচ্ছে, আর যদি ভিউটা যদি এমন হয়, ধরেন আপনি এরকম একটা সূর্যাস্তর সাথে এই ধরনের রেস্টুরেন্টে খাবার দাবার শেষ করতে চান, আপনার দুপুর লাঞ্চ শেষ করতে চান, তাহলে অবশ্যই আসতে হবে হচ্ছে যে এই কোরাল স্টেশনের পাটোয়ার টেক জায়গাটাতে। আর যদি আপনার ট্যুরটাকে কাস্টমাইজ করে, অর্থাৎ আপনার মানে মানে আপনার পুরো গ্রুপ ট্যুরের যে টিমটা আছে এটার খাবার দাবার যদি একটু কাস্টমাইজ করে একটু চিপ রেটে খেতে চান, তাহলে আপনাকে আসতে হবে যে সি সল্ট ক্যাফেতে। আর যদি একটু বাজেট হাই রেঞ্জ থাকে তাহলে আপনাকে যেতে হবে আমার পেছনে এই সাইডে হচ্ছে যে কোরাল স্টেশন, এই যে কোরাল স্টেশন রেস্টুরেন্টটা, ওটাতে খেতে হবে। সো এখানে হচ্ছে যে কোরাল স্টেশনের এই যে ব্যানারটা আছে, সাইনবোর্ড, আর এটার ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি একটু বাজেট ফ্রেন্ডলি রেস্টুরেন্ট যেগুলো সি সল্ট ক্যাফে, সেটার ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কেমন ভিউতে কেমন সূর্যাস্তর সাথে আপনারা দুপুরের খাবার শেষ করতে পারেন। চলেন আমি আপনাদেরকে একটু দেখাই যে ওনাদের এই রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা কেমন, আর ওনারা আমাদেরকে মানে কি প্রাইসের মধ্যে কোন খাবারগুলো প্রোভাইড করতেছে। সো এই হচ্ছে যে সি সল্ট ক্যাফে, আর এটার ভিতরে ইন্টেরিয়রটা ঠিক এমনই। আমার পেছন হচ্ছে সি সল্ট ক্যাফের ব্যানার। চলেন আমি একটু সি সল্ট ক্যাফের ভেতরে একটু ইন করি। যেহেতু বাজেট ফ্রেন্ডলি রেস্টুরেন্ট, সো ওরকম ভালো কোনো মানে আহামরি ইন্টেরিয়র থাকবে না, এটা মানেই নিতে হবে। সো এটার ভিতরের পরিবেশটা হচ্ছে ঠিক এমন, আপনারা ঢুকলে এই জায়গাগুলোতে বসে আপনারা দুপুরের খাবার দাবার শেষ করতে পারেন, পাশাপাশি এই সূর্যাস্তের সাথে। আর আমাদের খাবার মনে হয় চলে আসছে প্রায়। সো আমাদের সেট মেনুটা চলে আসছে। এটা সম্ভবত হচ্ছে যে তিনশো পঞ্চাশ টাকার প্যাকেজ। এখানে আমাদেরকে ওনারা দিয়েছে হচ্ছে যে গরুর মাংস, পাঁচ পিস গরুর মাংস থাকবে। এদিকে হচ্ছে যে কোরাল মাছের ভর্তা, শুটকি ভর্তা, এটা হচ্ছে ভেজিটেবল, মিক্স ভেজিটেবল, অ্যান্ড এখানে দুই পিস শসা আছে, আর রাইসের কোয়ান্টিটি এমন, আর এদিকে ডাল আছে। সো এখন হচ্ছে যে খাবার দাবার করার পালা। আমি খাবার দাবার খাবারটা খাওয়ার পর বুঝতে পারবো যে আসলে ওনাদের খাবারের টেস্ট কেমন।
ওইদিকে দাও, ওইদিকে ওইদিকে আরেকটা দাও, এখানে আরেকটা দাও, বিফ আরেকটা বাকি আছে।
আমি সি ফুড ক্যাফে নামে কক্সবাজারে একটা রেস্টুরেন্টের কথা আপনাদেরকে আগে বলেছিলাম।
আটটা নেই।
সো এই শুটকি ভর্তা তো ঠিক একই রকমের, যেটা খেতে একই রকমের টেস্ট লাগে। আর এদিকে কোরাল মাছের ভর্তাটা আমি একটু খেয়ে দেখি।
এই ইমরান কি লাগবে লইও রে।
হুম, মজা, এটাও মজা। গরুর মাংস
এটা আচ্ছা আচ্ছা একটা থাকবে আর কি।
আসলে মানে এই লোকেশনে মেরিন ড্রাইভে এসে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে
এখানে একটা বিপানি দিয়ে তো। হ্যাঁ বিপ একটা হবে।
মোটামুটি বেস্ট খাবারই বলতে পারি। তো আসলে অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমি ভাই বারবার কেন এই জায়গাটাতে মানে বেড়াতে আসি কক্সবাজারের এই কোরাল স্টেশনে, তার একটুখানি ঝলক হলে হচ্ছে যে এইটা সূর্যাস্ত যাচ্ছে, আর আরেকটা ঝলক হচ্ছে এটা আমার পেছনে। মানে আপনি যখন সূর্যাস্ত যাবে, এইদিকে যখন সূর্যাস্ত যাবে, তখন আস্তে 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 আমার পাশে এই যে রেস্টুরেন্টগুলো আছে, এই রেস্টুরেন্টগুলোর লাইটগুলো আস্তে আস্তে জ্বলা শুরু করবে। যেমন দেখতেছেন এই রেস্টুরেন্টগুলো আলো আলোকিত হইতেছে। অ্যান্ড এই যে এই পাশে এই পাশে রেস্টুরেন্টগুলো সবগুলো লাইটে ভরপুর, একদম পুরো কালারফুল হয়ে যাবে। সো এটা হচ্ছে যে এই জায়গাটা মেন সৌন্দর্য হচ্ছে যে এটা, এই যে আপনি সূর্যাস্ত যাচ্ছে। একটা সময় মানে এখন থেকে আরও তিন চার বছর আগে কিন্তু এই জায়গাগুলোতে এরকম বসার মতো একটা প্লেস তৈরি হয় নাই, একটা পরিবেশ তৈরি হয় নাই। বাট এখন ওনারা দিনে দিনে এটা করছে যাতে এখানে মানে অনেক মানুষ এখানে আসি, একসাথে বসতে পারে, একটা সময় কাটাতে পারে। সো অবশ্যই অবশ্যই এই জায়গাটাতে আসবেন। দেখেন এখানে কি পরিমাণ, আর সমুদ্রের গর্জনটা দেখেন, ঢেউটা দেখেন, মাশাআল্লাহ। এখানকার পানিটা হচ্ছে একদম স্বচ্ছ। কক্সবাজার এই জায়গাটাতে এই সাইডগুলোতে আসলে স্বচ্ছ পানি পাবে। সো সূর্যাস্ত যাচ্ছে অ্যান্ড এইখান থেকে আমরা এখন চলে যাব হচ্ছে যে লাবণী বিচে, যেটা হচ্ছে যে কাসন্দি রেস্টুরেন্টে লাইভ মিউজিকের সাথে রাতের খাবারটা সারবো। চলেন আপনাদের সাথে ওই গল্পটা আপনাদের সাথে শেয়ার করবো। তো ওই যে বললাম যে এখানকার রাতের বেলা ভিউটা হচ্ছে আসলে অসাধারণ। এটা হচ্ছে যে তার নমুনা, আমার পেছনে কোরাল স্টেশনের রাতের বেলার ভিউ। আর এই যে মোটামুটি খুব অনেক মানুষের এখন ভিড়। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গা। চলো চলো, এই অসাধারণ ভিউটা এনজয় করতে হলে অবশ্যই আপনারা এই জায়গায় আসবেন, বারবার বলতেছি। আর এখান থেকে এখন চলে যাচ্ছি। আসলে অ্যামেজিং একটা টাইম কাটাইছি। আমার পেছনের ভিউগুলো দেখেন, আর আমার সামনের ওই যে বললাম যে সন্ধ্যা হলে রেস্টুরেন্টগুলোর আলো মানে একদম আলোকিত হয়ে যায়, এটা হচ্ছে যে তার নমুনা। চলেন এখন একটু কাসন্দির দিকে যাই। সো এখন আসি হচ্ছে যে কাসন্দি রেস্তোরাঁতে, আর এখানে আমরা রাতের ডিনারটা সারবো। একটা বিষয় আপনাদেরকে বলি, মানে এই কাসন্দি রেস্তোরাঁতে আপনারা যদি খেতে আসেন তো আপনাদের মোটামুটি খুব ভালো একটা বাজেট থাকতে হবে, পার পার্সন লাইক ধরেন পাঁচশো থেকে ছয়শো টাকা মিনিমাম। সো এখানকার যে ফুডগুলো আছে এই বাজেটে হয়ে থাকে। সো আমরা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে একটা ফুড অর্ডার করছি। সেই ফুডটা কি আমি আপনাদেরকে সেটা দেখাবো। আর সময় কিন্তু অনেকক্ষণ লাগে। সো যখন কাসন্দিতে আসবেন আপনারা এসে, তখন অবশ্যই বাজেটের কথা চিন্তা ভাবনা করে আসবেন। আর এখানে প্রচুর মানুষের ভিড়, মানে অনেক অনেক মানুষের ভিড় আসলে এখানে রাশ টাইম যায়, বিশেষ করে সন্ধ্যার পর থেকে খুব মানুষের ভিড় থাকে। টেবিল এখানে ডেস্কগুলো ওপেন যে ডেস্কগুলো আছে বাইরে, এগুলি পাওয়াটাও আসলে অনেক টাফ। সো সিরিয়াল দিয়ে নিতে হয়, মানে সিরিয়াল দিয়েই নিতে হয় আসলে। অনেকক্ষণ ওয়েট করার পর তারপর আপনাদেরকে, আপনারা মানে যদি বড় টিম হন সেক্ষেত্রে আপনাদেরকে দেওয়া হবে, আদারওয়াইজ না হলে আপনাদেরকে ভিতরে দেওয়া হবে। সামনে যেই স্পেসটা দেখতেছেন এটা হচ্ছে যে একদম ওপেন স্পেস কাসন্দি রেস্তোরাঁ। এখানে হচ্ছে যে লাইভ মিউজিকটা হয়, অ্যান্ড এখানে প্রচুর মানুষের খাওয়া দাওয়া চলতেছে। আমরা ওই জায়গাটাতে ডেস্কগুলো নিছি, প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করার পর ডেস্ক পাইছি। যেহেতু আমাদের বড় টিম প্রায় তিরিশ জনের, সেই ক্ষেত্রে ওনারা খুব তাড়াতাড়ি চেষ্টা করে দিয়ে আমাদেরকে ডেস্কগুলো দিয়ে দিছে। তো আপু আমাকে একটু জায়গা দিতে হবে, হ্যাঁ। আর এখন হচ্ছে যে ওই যে যে ভাইরাল শিল্পী আছে এখানকার, মোটামুটি এখন মিউজিক অফ। আমি জানি না আসলে আবার সে অ্যাগেন আবার সেই মিউজিক প্লে করবে কিনা। মোটামুটি অনেকে খাবার অর্ডার করছে, বাট অনেক সময় লাগে। আর এই হচ্ছে যে আমাদের গ্রুপ, এই একটা ডেস্ক আর হচ্ছে যে ওইদিকে আরেকটা ডেস্ক আছে। তো কাসন্দিতে আসলে অবশ্যই আপনারা বাজেটের কথা মাথায় রাখবেন, অ্যান্ড তারপর আপনারা হচ্ছে ফুডগুলো অর্ডার করবেন। মানে খুব বুঝে শুনে ফুড অর্ডার করতে হয় আসলে, যে প্রাইসিং দেখতেছি এখানে।
Thank you, thank you.
ভালো তুই একা বাসিস নে, একটু ভালো। চুমকি চলেছে সঙ্গী হলে রাগ করো না সুন্দরী গো, লাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে পথে, সব রেখে আমার হাতে ধরো, ভালো একা একা এগিয়ে পথে চলো না, আর কারো নজরে পড়ো না, একা একা এগিয়ে পথে চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে কি চলেছে একা পথে, কি হলে দোষ তাতে, আর মেরেছে দিনের আলো, লাগিলে তোমায় লাগে আলো।
ভালো সুন্দরী চলেছে একা পথে।
চলেছে একা পথে।
সো শুভ সকাল সবাইকে। দ্বিতীয় দিন চলতেছে কক্সবাজারে ইনানি মেরিন ড্রাইভ রোডের মেরিন ড্রাইভের ইনানি বিচ রিসোর্টে। সো এখন হচ্ছে যে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করতে যাব, আর ব্রেকফাস্টে কী কী থাকবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদেরকে বলা হয়েছিল যে আমাদেরকে মানে দশ থেকে বারোটা আইটেমের একটা ব্রেকফাস্ট দিবে এখানে। দেখা যাক আমাদের জন্য কি রাখা আছে। আর মোটামুটি আমি মিড বাজেটের মধ্যে আপনারা যদি মেরিন ড্রাইভে থাকতে চান তাহলে অবশ্যই এই হোটেল এবং রিসোর্টটাকে সাজেস্ট করব। আর এটা হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট, এটা হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট। এখানে মোটামুটি রাখা আছে আমাদের সকালবেলার ব্রেকফাস্টে যা যা আছে। এখন সকাল দশটা পনেরো বাজে, নয়টা থেকে এগারোটা পর্যন্ত হচ্ছে ব্রেকফাস্ট টাইম। এখানে ব্রেকফাস্টে আসে হচ্ছে যে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। এই হোটেলে আপনারা যারা যখন উঠবেন তখন কমপ্লিমেন্টারি সকালবেলা ব্রেকফাস্ট পেয়ে যাবেন। যদিও এটাকে বুফে বলে, আমার মতে এটা বুফে না, কারণ হচ্ছে যে মানে বুফের আইটেম বলতে এত শর্ট আইটেম থাকে না। আমার পেছনে এই যে এখানে হচ্ছে যে ওনাদের আইটেমগুলো, এখানে স্যুপ আছে, এখানে ডাল, এখানে ভেজিটেবল আর অনলি ডিম, আর এদিকে চা। আচ্ছা, এদিকে আরেকটা আইটেম ছিল পরোটা। সো এটা আসলে বুফে আইটেম কোনোভাবে বলা যায় না, যে এখানে সবাই যে যেরকম বলে এই হোটেলের রিভিউতে, যারা আগে বলেছিলেন যে এখানে বুফে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে, আসলে ওরকম কোনো কিছুই নেই। আমাদেরকে যখন আমরা হোটেলে বুকিং দিই তখন বলা হয়েছিল যে আসলে এখানে দশ থেকে বারোটা আইটেম থাকবে, বাট এটার কোনো কিছুই দেখলাম না। এই হচ্ছে যে একটা সবচেয়ে খারাপ সাইড। এখন হচ্ছে যে আপনারা চিন্তা ভাবনা করতে পারবেন যে হোটেলে চেকিং করবেন নাকি এইটা ছাড়া মোটামুটি হোটেলের সৌন্দর্য যদি চিন্তা ভাবনা করেন তাহলে মোটামুটি ঠিক আছে। বাজেট অনুযায়ী মেরিন ড্রাইভ রোডে মানে মোটামুটি ভালোই, খারাপ না। সো এখন হচ্ছে নাস্তাটা একটু ট্রাই করব এখান থেকে, এরপর আমরা আবার সি বিচের দিকে যাব। আজকে ডে টু, ও এখন একটু খাওয়া দাওয়া করি। এটা হচ্ছে যে আমার সকালবেলার ব্রেকফাস্ট। এই হচ্ছে এখানে আমার ব্রেকফাস্ট আছে। স্যুপ নিলাম, ডাল, ভাজি, ডিম আর পরোটা, এটা দিয়ে সারতে হবে। আর এই রেস্টুরেন্টের দায়িত্বে আছেন হচ্ছে যে ভাই, আপনার ভাইয়ের নামটা কি যেন? জয়নাল আবদিন ভাই, উনি আছেন। উনি আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য হেল্প করবে। মোটামুটি আপনাদের যা যা লাগবে ওনাকে বলবেন, উনি বলা বলে দেওয়ার পরে উনি অ্যারেঞ্জ করে দিবে। সো মোটামুটি মানে এই ছিল আজকের ডে টু।
ওকে, এখন হচ্ছে যে সুইমিংয়ের পাড়ে বসে আছি। আর হচ্ছে যে এই যে সুইমিংটা যেহেতু ছোট, বাচ্চাদেরকে ইয়ে আন ওইদিকে যাবা না, বাচ্চাদেরকে আপনারা সুইমিং করাতে পারেন, উপরে রাখা আছে। আপনার চাইলে নিজেরও অ্যাডাল্ট যারা আছেন নামতে পারবেন, সুইমিং করতে পারবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, চ্যানেলটিকে সাপোর্ট করবেন, মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে অন্য কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন।